বিপরীতধর্মী দুটো শব্দকে পাশাপাশি বসানোর নাম ইংরেজিতে অক্সিমোরন। যেমন ধরুন নারী ও নাম্বারস। আজ টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দাঁড়িয়ে আমরা সন্তানের জন্য যখন একজন ম্যাথস টিউটার খুঁজতে যাই, তখন দেখে নিই তিনি যেন পুরুষ হন, কারণ ওই যে নারী ও নাম্বারসের অক্সিমোরনটা আমাদের মাথায় সমাজ কোথায় যেন একটা ইমপ্ল্যান্ট করে দিয়েছে। আজকেও যদি আমাদের এই অবস্থা হয়, তাহলে ভেবে দেখুন আঠেরোশো শতকে এডা কিসের মধ্যে দিয়ে গেছেন। কে এডা? Ada Lovelace, বিখ্যাত রোমান্টিক কবি লর্ড বায়রন এবং তার স্ত্রী লেডি ইজাবেলার একমাত্র সন্তান এডা। রোম্যান্টিক অথচ অস্থির মনের স্বামীর সাথে ঘর করার সমস্যাটা লেডি ইজাবেলা এতটাই ভালোভাবে বুঝে গিয়েছিলেন যে মেয়েকে তিনি কখনোই ওই পোয়েটিক ম্যাডনেসটার মধ্যে ঢুকতে দিতে চাননি। ছোট থেকে এডার মাথায় ঢোকান গণিত, বাস্তববোধ, লজিক, ইকুয়েশনস। কিন্তু রক্তের গুণ সেটা কোথায় যাবে? গণিতের সাথেই এডা ছিলেন অসম্ভবভাবে কল্পনাপ্রবণ, এতটাই যে সে মাত্র বারো বছর বয়সে তিনি স্বপ্ন দেখতেন ফ্লাইং মেশিনের, স্টিম ড্রিভেন উইংসের, মেকানিক্যাল বার্ডসের। এইভাবেই চলতে চলতে একদিন স্পর্শ পেলেন পরশ পাথরের, যার নাম চার্লস ব্যাবেজ। ব্যাবেজ ততদিনে কয়েকটি ইনভেনশন ঘটিয়ে ফেলেছেন এবং কাজ করছেন অ্যানালিটিক্যাল ইঞ্জিনের মতন একটি যন্ত্রের উপর। ঘড়ির মতো দেখতে ছোট্ট এই যন্ত্রটি আসলে একটি প্রোটো কম্পিউটার, যাকে দেখে তখন তাবৎ বড় বড় বিজ্ঞানীরা কনফিউজড ফিল করতেন। সেই ছোট্ট প্রোটো কম্পিউটার অ্যানালিটিক্যাল ইঞ্জিনকে দেখে এডা বলেছিলেন যে এই যন্ত্রটি not only calculations but also can compose music, can draw paintings, and would be able to write things in the future.
অ্যান্ড ঠিক যেমনভাবে রতনে রতন চেনে, ব্যাবেজ চিনে ফেলেছিলেন এডাকে আর বুঝেছিলেন she is a visionary. এক মহা গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি দিলেন এডার ঘাড়ে, অ্যানালিটিক্যাল ইঞ্জিনের উপর তার ফ্রেঞ্চ পেপারকে ট্রান্সলেট করার দায়িত্ব। এবং ঠিক যেভাবে কোনো গুণী মানুষের হাতে পড়লে কোনো জিনিসের শ্রীবৃদ্ধি ঘটে, এডার হাতে পড়েও অ্যানালিটিক্যাল ইঞ্জিনের পেপারটি হয়ে উঠেছিল তার নিজের পার্সোনাল নোটসে ভরপুর, তার নিজের অ্যালগোরিদমে ঠাসা, যেটা পুরোপুরি মেশিনটা কিভাবে ফাংশন করবে তার একটা ইউজার ম্যানুয়াল বলতে পারে। আর হয়ে উঠলেন পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার প্রোগ্রামার। কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ তাকে সারা জীবন চার্লস ব্যাবেজের আলোর ছটার পেছনেই রেখে দেয়। তার মাত্র ছত্রিশ বছর বয়সে মৃত্যু ঘটে এবং তারপরে বহু বছর লেগে গিয়েছে আমাদের তার মতন একজন মানুষকে চিনতে, তার প্রতিভাকে মর্যাদা দিতে। আর আজও একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আমি আর আপনি খুঁজে চলেছি নিজেদের ছেলে মেয়েদের জন্য পুরুষ ম্যাথস টিচার। কেন এমন হয় বলুন তো? কেন বারবার যথাসময় সঠিক জিনিসের যথাযথ মূল্য দিতে পুরোপুরি ব্যর্থ হই আমরা? ভালো থাকবেন, অপেক্ষায় থাকবেন আমার পরবর্তী ক্যামেলিয়ার। Bye and see you on next Tuesday.